Hello everyone, back to my channel. Good morning সকলকে, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে দিও। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি লাভার উদ্দেশ্যে। তো এটা হচ্ছে 1 তারিখের ভিডিও, এখন আমি এডিটিং করছি। ইউটিউবে তো আপলোড করেই দিব, কিন্তু ফেসবুকে কবে আপলোড করব নিজেও সেটা জানি না। তো কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ঘুরতে কে না ভালোবাসে বলো? খুব এক্সাইটেড ছিলাম জানো তো, কিন্তু ভেবেছিলাম অনেক ছবি নিব, কিন্তু সেসব আর সেরকমভাবে হয়নি, কারণ খুব বৃষ্টি হয়েছিল। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানেই যাওয়ার পথে একটু দাঁড়িয়েছিলাম, এখানেই যা কয়েকটা মানে ছবি নিয়েছিলাম, তবুও বৃষ্টি হচ্ছিলো ঝিরিঝিরি। আর হ্যাঁ, প্রথমবার বর আমাদের হচ্ছে পাহাড়ে ড্রাইভ করে নিয়ে গেছিলো, নিজে ড্রাইভ করে নিয়ে গেছিলো। তো দেখো দেখতে দেখতেই আমরা চলে এলাম LAVA শহরে। LAVA সেরকমভাবে আমরা ঘুরতে পারিনি, কারণ এত বৃষ্টি হয়েছিল বললামই। আর আমার বেশ ভালো লেগেছিলো, আর বৃষ্টি না হলে মনে হয় আরও বেশি ভালো লাগতো, খুব এক্সাইটেড ছিলাম। আর খুব ছোট্ট একটা শহর, মানে ছোটোই তো, কারণ আমরা বেশি কিছু ঘুরতে পারিনি, দেখতেই পারিনি, তাই আমার কাছে ছোটোই মনে হয়েছিল, তো জানি না। তো দেখো এখানে আমরা খেয়েছিলাম, হ্যাঁ আর তার আগেও আমরা খেয়েছিলাম, হচ্ছে যাওয়ার পথে দাঁড়িয়েছিলাম, ম্যাগি খেয়েছিলাম। সেসব আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো সে কারণে। তো দেখো আমরা খেতে বসেছি, আর খুব খিদেও পেয়ে গেছিলো। সেই সকাল 8টা 8:30টার মধ্যে বেরিয়ে পড়েছি, যদিও বাড়িতে খেয়েছি, কিন্তু অত সকালে তো আর খাওয়া যায় না বলো। আর খুব খিদেও পেয়েছে। আর দেখো কন্টিনিউ বৃষ্টি হয়েই চলছে, হয়েই চলছে। আর পাহাড়ের জল, বৃষ্টির জল যে এত ঠান্ডা, এই প্রথম।
তো হ্যালো গাইস, দেখো পাহাড়ে এসছি, এখন আমরা লাভায় আছি। তো লাভায় আসার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে বৃষ্টি,
তো যাওয়ার পথে গল্প করছিলাম যে এত বৃষ্টি হচ্ছিলো, সেরকমভাবে তো ঘুরতেও পারবো না, কিছু দেখতেও পেলাম না।
খুব বৃষ্টি নেমেছে। দেখো বৃষ্টির সে অপরূপ।
তো ভেবেছিলাম যে আজকে থেকে কালকে ঘুরে তারপর বাড়ি ফিরবো, কারণ আমরা 5জন ছিলাম, আমি, আমার বর, বরের বন্ধু, তার ওয়াইফ, দিদিভাই, তাদের একটা ছোটো পুচকু সোনা ছিল। তো বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যাবে, তো সে কারণে। আর যদিও বর ফার্স্ট টাইম ড্রাইভ করছিল, অনেক রিস্ক হয়ে যায়, তো সে কারণে যদিও সেটা হয়নি পরে।
গাইস দেখো আমরা এখন লাভায় আছি। লাভায় এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
আমরা সবেমাত্র খাওয়া দাওয়া করলাম। এখন কি কি খেলাম? আলু ভাজা, ডাল আর একটা সবজি ছিল, আর চিকেন।
চিকেন
দেখো প্রচণ্ড বৃষ্টি। তো আমরা এই হোটেলেই খেয়েছিলাম, এখন আমরা বেরিয়ে পড়বো। আর বাইরে দেখো কন্টিনিউ বৃষ্টি হয়ে চলছে জানো তো, একটুও বৃষ্টি কমেনি, যে একটু বৃষ্টি কমলে আমরা একটু ঘুরতাম বা ছবি নিতাম। আর ওই যে I love LAVA লেখা থাকে না, সেটাও দেখতে পারিনি জানো তো বৃষ্টির কারণে।
জুতা গেল আমার।
তো দেখো LAVA-তে এসেছি, LAVA-র মন্দির দর্শন
আমাদের পা কোথায়?
গেল আমার জুতা মোটা সব।
করবো না সেটা কখনো হয়, যতই বৃষ্টি হোক।
কই
তো আমাদের সাথে যে দিদিভাই গেছিলো সে কিন্তু একটা ছাতা নিয়ে গেছিলো।
ওয়াও,
তো তারা আর কি
দেখো ওই উপরে উঠবো কিন্তু, ওই যে ওই যে ওই যে
কোন উপরে?
গাড়িতেই ছিল, খুব বৃষ্টি হচ্ছিলো
হ্যাঁ,
ওই যে তো মন্দির, ওই যে।
না সে কারণে তারা আসেনি মন্দিরে, বললো যে
মন্দির যাওয়ার রাস্তা কই?
শোনো না, এখান থেকে তো পরে ছবি তোলা যাবে না, বলো।
যাও তোমরা ঘুরে আসো। তো তাদের ছাতাটা নিয়ে আমরা চলে এসেছি হেঁটে হেঁটে
হ্যাঁ, ওইটার উপরে যাবো। রাস্তা কোনটা ওটার?
চলো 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 চলো, আগাও।
মন্দিরে। বরের
কোন রাস্তা?
আরে চলো আমার সাথে।
সঙ্গে বর নিয়ে এলো। তো দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর যদি বৃষ্টিটা না হতো কত ভালো হতো না বলো।
বাংলাদেশ চিনি না, জানি না,
নাচছে না কিছু নাই, জুতা খোলো।
কিন্তু বৃষ্টির কারণে জানো তো উপরে আরও একটা মন্দির ছিল, সেখানে না আমরা যেতে পারিনি, খুব
পাগল নাকি তুমি? বকা দিবে কিন্তু সেই।
পাতা চিনি না।
বৃষ্টি হচ্ছিলো তো সে কারণেই।
দাঁড়াও দাঁড়াও,
আর জানো তো সেখানকার জল এত পরিমাণ ঠান্ডা, খুব ঠান্ডা লেগে গেছিলো। আর ছাতা নিয়েছি তো কী হয়েছে, পুরো ভিজে গেছিলাম জানো তো। আর এই যে দেখো এখানে এই মন্দিরে এসে প্রণাম করলাম,
যাও, ওই ঠান্ডা লাগছে, চলো চলো বেরোবো।
খুব সুন্দর। তার উপরেও একটা মন্দির ছিল, সেই ভিডিওটা নেওয়া হয়নি, যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি। এই দেখো মনে হচ্ছে এত এত বৃষ্টি যে কিচ্ছু দেখা যাচ্ছিল না জানো তো, একদম কুয়াশার মতো, সামনে একদম মেঘ চলে এসেছিলো, এরকম অবস্থা। ফার্স্ট টাইম এরকম একটা এক্সপিরিয়েন্স হচ্ছে। আর আমি ভীষণ ভয়ও পেয়ে গেছিলাম জানো তো, যদিও বর কখনো আসেনি, এরকম লং ড্রাইভ করেনি পাহাড়ে প্রথমবার, ভীষণ ভীষণ একদম ভয়ে, মানে কি বলবো, আর ঠাকুরকে শুধু ডাকছিলাম, এরকম অবস্থা।
ঘুমাও ঘুমাও।
তো দেখো প্রায় সন্ধ্যা হয়ে এসেছিলো, আর এই জায়গাতে এসে আমাদের গাড়িটাও খারাপ হয়ে গেছিলো। কোন জায়গায় হয়েছিল বলো তো? যাওয়ার সময় যেখানে দাঁড়িয়েছিলাম আমরা, একটু ভিউজ নিয়েছিলাম, ছবি নিয়েছিলাম, ঠিক সেই জায়গায় এসে খারাপ হয়ে গেছিলো। আর খুব ভয়ও পেয়ে গেছিলাম জানো তো, যদিও পরে ঠিক হয়ে গেছিলো, মানে বর ঠিক করেছিল। আর যাওয়ার পথে যে পরিমাণ এক্সাইটেড ছিলাম, পরে না আর ভালো লাগছিল না জানো তো, মনে হচ্ছিলো যে আর ভালো লাগছিল না, বাড়ি গেলেই বাঁচি। আর খুব ভয়ও পাচ্ছিলাম কারণ সন্ধ্যা হয়ে এসেছিলো, তো সে কারণে। আর বরকে নিয়ে টেনশন হচ্ছিলো, কারণ উনি প্রথমবার এতটা লং জার্নি করছিল, ড্রাইভ করছিল, তো সেই কারণে, মানে জার্নি তো করে কিন্তু ড্রাইভ করছিল না, সেটার কারণে। তো দেখো ফেরার পথে আবার শিলিগুড়ি মালবাজার হনুমান মন্দির যে রয়েছে, আমরা আবার এখানে এসেছিলাম সবাই।
তাহলে ওই মোবাইল থেকে ভিডিও করো, ছবি তোলো।
তো দেখো খুব সুন্দর মন্দিরটা, আমার ভীষণ ভালো লেগেছিলো। আর তোমরা কে কে এখানে এসেছিলে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর আমরা তো আজকে পুজো দিতে পারিনি, যদিও খেয়েছি, তো সে কারণেই কোনো এক মঙ্গলবার এসে পুজো দিয়ে যাব। আর মন্দিরটা ভীষণ সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছিলো। আর যদিও ভিতরে হচ্ছে ছবি তুলতে বা ভিডিও কোনোটাই করতে দেয় না, তো বাইরের থেকে একটু ভিডিও করে নিয়েছি। আর দেখো ভিতরে আমার বর কিন্তু একটু চুপি চুপি ভিডিও করেছিল, আর আমিও একটু করেছিলাম। দেখো ভিতরটা ভীষণ সুন্দর জানো তো। আর তোমরা কে কে এসেছিলে আগে অবশ্যই কিন্তু জানাবে।
চলো।
এটা হচ্ছে নিচে রয়েছে মহাদেব, আর উপরে রয়েছে এখানে দেখো, এই যে এখান থেকেই প্রণাম করেছিলাম, যদিও ভিতরে আমরা যাইনি, এখান থেকে একটুখানি ভিডিও করে নিয়েছি। দেখো ভীষণ সুন্দর। তারপরে দেখো আসার পথে আমরা মোমো খেয়েছিলাম। দেখো সারা রাস্তায় একসঙ্গে গেছিলাম, কিন্তু আমাদের একটা গ্রুপ ফটোও নেই জানো তো, কারণ তুলতেই পারিনি, কোথাও সেরকমভাবে দাঁড়াইনি, তো সে কারণে। আর এই যে মোমো খেয়ে বাড়ি চলে এসেছিলাম। আর রাতে হচ্ছে হোটেলে ভাত খাওয়ার কথা ছিল, যদিও আর হয়নি। আর বাড়ি এসেছিলাম হচ্ছে 10:30 10টা এরকম।
এটা কি হাফ দিছে,
তারপর সিদ্ধ ভাত রান্না করে খেয়েছিলাম জানো তো, এরকম অবস্থা।
ফুল দিছে?
আর কোথাও দাঁড়াইনি বর, ওনার খুব ক্লান্ত লাগছিল, ভালো লাগছিল না, বাড়ি আসলেই বাঁচে।
চারটা এসে টেংরি ছিলাম, চারটা টেংরি যা।
তো সে কারণেই দেখো স্যুপটা খুব টেস্টি ছিল, মোমোটা বেশ ভালো ছিল। আর এটা হচ্ছে জায়গাটা জটেশ্বর নাকি কোথায় আমার ঠিক মনে পড়ছে না, এখান থেকে মিষ্টি এনেছিলাম। আর জানো তো এই যে এই মিষ্টি, এই দোকানের মিষ্টি না ভীষণ সুন্দর। আগেও একবার খেয়েছিলাম, এই যে 1 জানুয়ারিতে যখন গেছিলাম, তো এখানেই খাওয়া দাওয়া করে সকালবেলায় তো বেরিয়েছিলাম, এখানে খাওয়া দাওয়া করে গেছিলাম। তো আসার পথে এখান থেকে বর মিষ্টি নিয়ে বাড়ি এসেছিলো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই।